সাধারণত দেশের অনেক থানার পাশে দেখা মিলে পরিত্যক্ত জায়গা, ময়লা আবর্জনার স্তূপ কিংবা গাড়ির ডাম্পিং। তবে এর ব্যতিক্রম সৃষ্টি করেছে দিনাজপুরের খানসামা থানা। থানার চত্বরে থাকা পতিত জমিতে পরিণত হয়েছে সবুজ শ্যামল এক মনোরম সবজি বাগানে। থানার অফিসার ইনচার্জ ওসি নজমুল হকের উদ্যোগে পরিত্যক্ত সেই জমি পরিষ্কার করে চাষ করা হয়েছে বিভিন্ন শাকসবজি। আর এসব সবজির বাম্পার ফলন তৈরি করেছে এক অনন্য উদাহরণ। চারদিকে এখন সবুজের সমারোহ, যা থানার সৌন্দর্য বাড়িয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় থানার ভিতরে ছোট ছোট প্লট জুড়ে কলমি শাক, পুঁই শাক, লাল শাক, বেগুন, মরিচ, সিম, কপি সহ নানান প্রজাতির শাকসবজির বাগান। এখান থেকে প্রতিনিয়তই সবজি তুলে নিজের প্রয়োজন মিটাচ্ছেন থানার অফিসার্স ও ফোর্স সদস্যরা।
উদ্দেশ্য ছিল এখানে এই থানাটা অনেক পরিত্যক্ত জায়গা ছিল। আমাদের সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব নজমুল হক স্যার, ইনি উদ্যোগ নিয়ে এই এলাকাটা পরিষ্কার করে বিভিন্ন ধরনের সবজি টবজি লাগানো হয়েছে। আমাদের মেসে আর কিনে খেতে হয় না, বিভিন্ন ধরনের সবজি এখানে লাগাচ্ছে। স্যারের যথেষ্ট সহযোগিতায় এখানে এখন অনেক পরিষ্কার হয়েছে, এখন দেখার মতো হয়েছে আর কি। আর আমাদের মেসের খানা দানা এখান থেকে সবজি থেকে নেওয়া হয়, বাইরে থেকে আর কিনতে হয় না।
খানসামা থানা অফিসার ইনচার্জের সহযোগিতায় এই জায়গাটা প্রচুর জঙ্গল ছিল। স্যারের সহযোগিতায়, এসআই নুরনবী স্যারের পরিকল্পনায় এখানে জঙ্গল পরিষ্কার করে সবজি লাগানো হয়েছে। আর এই সবজি কীটনাশক মুক্ত সবজি, এই সবজি থেকে থানার চাহিদা পূরণ হয়।
বাজারের উপর নির্ভরশীলতা কমে গেছে উল্লেখযোগ্যভাবে। পরিত্যক্ত সেসব জায়গা আগে ছিল নোংরা, অপরিচ্ছন্ন, সেসব জায়গায় এখন ফুলছে নানান ধরনের শাকসবজি। এতে একদিকে যেমন থানার চত্বর পরিচ্ছন্ন হয়েছে, অন্যদিকে কীটনাশকবিহীন সবজি পেয়ে উপকৃত হচ্ছেন থানার সংশ্লিষ্টরা। এসআই নুরনবীর তত্ত্বাবধানে এই সবজি চাষ পরিচালিত হচ্ছে। তিনি বলেন, থানার অফিসার ইনচার্জ ওসি নজমুল হকের উদ্যোগে পতিত জমি পরিষ্কার করে সবজি চাষ করেছেন। এখানকার সবজি থেকে তাদের চাহিদা অনেকটাই মিটছে বলে জানান তিনি।
আমরা এই সবজির প্রজেক্টে তৈরি করছি। শুধু আমি একা না, আমার সাথে আরও যারা আছে, আরও চার পাঁচজন মিলেই আমরা এই কাজটা করেছি। মূলত এই জায়গাটা ফাঁকা ছিল এবং জঙ্গল ছিল, প্রচুর জঙ্গল জরাজীর্ণ। এই জঙ্গলটা আমরা পরিষ্কার করে সুন্দরভাবে আমরা মাটিটা চাষাবাদ করে এই সবজির প্রজেক্ট তৈরি করেছি। আপনারা আজকে দেখতেছেন, দেখেন কি সুন্দর লাউ ধরেছে। আপনারা লাউ গাছে লাউ দেখতে পাবেন। এই সবজির প্রজেক্ট। তাই বলি, আপনারা যদি বাড়ির আশেপাশে আপনার সামান্য কিছু জমি পড়ে থাকে, অযথা ফেলে না রাখে আপনি দ্রুত আপনারা এই শীতকালীন যে সবজি, সেই সবজি লাগাইতে পারেন। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, মাটি ও মানুষের কৃষি।
এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ ওসি নজমুল হক বলেন, পতিত জমি ফেলে না রেখে সবজি চাষ করেছি। এতে অফিসার ফোর্সের অনেক পরিবারের সবজি চাহিদা এখান থেকেই পূরণ হচ্ছে। এছাড়াও তিনি বলেন, বাসার চারপাশে পতিত জমি ফেলে না রেখে সেসব জায়গায় সবজি চাষ করলেও পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ হবে বলেও তিনি মন্তব্য করেন।
খানসামা থানার যে ফাঁকা জায়গাগুলো ছিল, আমরা সেই জায়গা পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করা শুরু করছি। এখন এখান থেকে যে সবজি উৎপাদন হচ্ছে, আমরা চেষ্টা করছি এখানে সবসময় জৈব সার প্রয়োগ করে এগুলো চাষ করার জন্য। আমরা কোনো রাসায়নিক সার এখন পর্যন্ত ব্যবহার করছি না। তো যেহেতু জৈব সার ব্যবহার করে চাষ করছি, সেই হিসাবে আমাদের শাকসবজির মান এবং স্বাদ কিন্তু খুব কম্পারেটিভলি ভালো। আর এখান থেকে মোটামুটি আমাদের এখানে যারা অফিসার ফোর্স আছে, তাদের মোটামুটি সবজি কিনা প্রায় বন্ধই হয়ে গেছে। তারা এই থানার ভিতরে যে শাকসবজি উৎপাদন হচ্ছে, রসুন পেঁয়াজ সহ, সেগুলো দিয়েই কিন্তু তাদের মোটামুটি চাহিদা মিটে যাচ্ছে। তো এটা একটা ভালো দিক। আমার আহ্বান থাকবে, আপনাদের যদি ফাঁকা জায়গা থাকে তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারাও আমাদের মতো আসুন। আমরা সবাই মিলে দেশের প্রতিটি জায়গা, প্রতিটি ইঞ্চি আমরা কাজে লাগাই, উৎপাদনমুখী করি, শাকসবজির চাষ করি এবং নিজের স্বাস্থ্য করি।
এ বিষয়ে খানসামা উপজেলা কৃষি কর্মকর্তা ইয়াসমিন আক্তার এই উদ্যোগকে প্রশংসা করে বলেন, থানা চত্বরে সবজি চাষ একটি অত্যন্ত ইতিবাচক উদ্যোগ। কৃষি বিভাগ থেকে তাদের সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
অত্র খানসামা উপজেলার থানা পরিষদ চত্বরের অভ্যন্তরে যে পরিত্যক্ত জায়গাগুলি পড়েছিল, সে জায়গায় আমাদের ওসি মহোদয়ের আন্তরিক প্রচেষ্টায় এবং আমাদের কৃষি বিভাগের পরামর্শে সেখানে সুন্দর একটি পুষ্টি বাগান স্থাপন সম্পন্ন হয়েছে। এই পুষ্টি বাগান, মনোরম এই পুষ্টি বাগান দেখলে সকলের চোখ জুড়িয়ে যাবে। এখানে লাউ, মিষ্টি আলু, শাকসবজি, বেগুন, মরিচ সহ বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে ছেয়ে ছেয়ে গেছে এই পরিত্যক্ত জায়গাগুলি। এত সুন্দর দৃশ্যটি আপনারা খানসামাবাসী যারা আছেন বা বাইরের যে কেউ যদি আসেন, এই চত্বরে যদি ভিজিট করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দরভাবে এই পরিত্যক্ত জায়গাটি ম্যানেজ করে আমরা চাষবাসের আওতায় নিয়ে এসেছি, পুষ্টি বাগানের আওতায় নিয়ে এসেছি। এবং এই পুষ্টি বাগানের মাধ্যমে দৈনিক যে আমাদের পুষ্টির চাহিদা, শাকসবজির চাহিদা, থানার অভ্যন্তরে যেনারা নিজেরা রান্নাবান্না করে খান বা যাদের এই ফসলগুলি খাওয়ার সুযোগ আছে, তারা এগুলি খাচ্ছেন এবং পুষ্টি সমৃদ্ধ হচ্ছেন। তো আসুন আমরা যারা খানসামার সাধারণ কৃষক এবং যারা আমাদের বাসা বাড়িতে পরিত্যক্ত জায়গা আমাদের পড়ে থাকে, সেই বিষয়ে কৃষি বিভাগের পরামর্শ নেই এবং কৃষি বিভাগের পরামর্শ নিয়ে আমরা সুন্দর একটি মনোরম পুষ্টি বাগান স্থাপন করি। ছেলে মেয়ে যারা বড় হবে তারা যেন পুষ্টি সমৃদ্ধ খাবার খেয়ে বড় হতে পারে, আমরা যেন একটি সুস্থ ও সুন্দর জাতি উপহার দিতে পারি।
পতিত জমিকে সৃজনশীল ব্যবহারের মাধ্যমে শুধু খাবারই যোগান নয়, থানার পরিবেশও হয়ে উঠেছে এক সবুজ ঘেরা মনোরম পরিবেশে।